শীতকাল মানে পিঠাপুলির উৎসব। শীতকাল তো চলে এসেছে আর সবাই কম বেশি পিঠাপুলি বানাচ্ছে। তো আমি আজকে বেশ কিছু citoi pitha বানিয়ে নিব। তো কিভাবে বানাবো আর কি দিয়ে খেলাম সবকিছু মিলিয়েই থাকছে ব্লগটি। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে বেশ কিছুদিন পরে ভাবলাম কিছু citoi pitha তৈরি করে নেওয়া যাক। আর আমার কাছে citoi pitha তৈরি করা কিন্তু এখন ইজি হয়ে গেছে। একটা তাক আর কি বুঝে গেছি কোন রেশিওতে বানাতে হবে, সেটাও আর কি এখন আমার সহজ লাগে। আগে বেশ কঠিন মনে হতো। আশা করে থাকতাম কখন আম্মুর বাসায় যাবো আর pitha খাবো কিংবা শাশুড়ি বানিয়ে দিবে তারপর খাবো। কিন্তু এখন বাসা বাড়িতে গ্যাসের চুলায় খুব সুন্দর ফুলকো ফুলকো pitha আলহামদুলিল্লাহ বানাতে পারি। আর কি ইচ্ছা থাকলে সবকিছুই সম্ভব। আর কি যা যা লাগে সবকিছু আমি ম্যানেজ করে রাখি pitha তৈরির। তো যখন ঝটপট ইচ্ছা হয় বানাই। তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো আজকে বেশ ফুলকো ফুলকো আর নরম তুলতোলা হচ্ছিল। আর সাথে ছিল বেশ কিছু খাসির মাংস, তাই ভাবলাম pitha বানিয়ে নিই। আমার কাছে pitha দিয়ে খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সবকিছুই ভালোই লাগে। এক কথায় আমার citoi পিঠাই ভালো লাগে। আমাদের ওইদিকে উত্তরবঙ্গে কিন্তু citoi pitha দিয়ে কচু ঘাটি, বনরা কচু যেটাকে বলে, সেটা টাকি মাছ দিয়ে ঘাটি করা হয় কিংবা কুচো চিংড়ি দিয়ে ঘাটি করা হয়, সেটা দিয়ে কিন্তু আমরা এই পিঠাটা শীতকালে খেয়ে থাকি। আবার বেগুন ভর্তা দিয়েও খেয়ে থাকি। যেহেতু এখন বাসায় নেই, আলাদা থাকছি নিজের বাসায়, এজন্য আসলে মায়ের বাসা ছাড়া এই খাবারগুলো খাওয়া হয় না। কারণ এত কষ্ট করে আর কি আমার টাকি মাছ দিয়ে ওই বনরা কচু তুলে এগুলো ঘন্ট করা আসলেই খুব ঝামেলা, এগুলো কষ্ট। তো এগুলো আর কি খাওয়া হয়ে থাকে যখন গ্রামের বাড়িতে যাই তখন। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর পিঠাগুলো কিন্তু আমার আজকে তৈরি হয়ে গেল। আমি কিন্তু এই পিঠাগুলো আগে বাহিরে খেতাম, বাইরের পিঠাগুলো কেমন আটার দলা দলা থাকতো আর খেতে ভালো লাগতো না, বাট তারপরে দামেও বেশি নিত। এজন্য বাসায় অল্প করে citoi pitha আমি বানিয়ে নিই। এটা হচ্ছে আমি আতপ চাল মাঝে মাঝে ব্লেন্ড করে নিই, আর যদি আমার কাছে আটা থাকে সেটা দিয়েও সুন্দর করে মাখিয়ে বানিয়ে নিই। নিজের হাতের pitha খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর যখন দেখেছি এটা পারফেক্ট হয় তখন থেকে বাসায় বানিয়ে খাই। তবে আমি একটা টিপস দিয়ে থাকি এই আতপ চালের pitha বানানোর জন্য। আটার গোলাটা আধা ঘন্টা আগে খুব সুন্দর করে মাখিয়ে রাখবেন আর একবার ব্লেন্ড করে বানাবেন, এটা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। তো আমার যেহেতু প্রথমের কয়েকটা pitha একটু আর কি কম ফুলেছে, সাধারণত প্রথম কয়েকটা pitha কিন্তু একটু কম ফুলে পরে ঠিক হয়ে যায় বানাতে বানাতে, ওইটা আর কি চুলার তাপের কারণে এরকম হয়ে থাকে। আচ্ছা, কাজের ফাঁকে ফাঁকে আমি বেশ কিছু আমড়া কেটে নিয়েছি। আমড়া টক জাতীয় ফল, যেহেতু শীতকালে আমরা বেশি বেশি অসুস্থ হয়ে থাকি, আমি তো হয়ে থাকি, আমার কাছে শীতকাল আসলে খুব কষ্ট হয়ে যায়। যদিও শীতকাল আমি ভীষণ পছন্দ করি, কিন্তু শীতকালে আমার ঠান্ডা কাশি বেড়েই চলে, কারণ আমার একটু পানি নাড়লে অ্যালার্জি হয়। তো শীতকাল এক প্রকার আমার জন্য কষ্টকরই হয়। তো যারা আমার মতো আছেন তারা বেশি বেশি টকজাতীয় ফল খাবেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে এবং ভিটামিন সি এর অভাবও পূরণ হবে। তো এই যে আমার পিঠাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। তো পিঠাগুলো বানানোর পরে গরম গরমই খেতে বসে গিয়েছি। গরম গরম pitha না খেলে কিন্তু pitha খাওয়ার মজাই লাগে না। শীতকালে তো সব গরম গরম পিঠাই খেতে হয়। তো আমাদের যশোরে তো প্রায় শীত শীত পড়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কার সে কোথায় কেমন শীত পড়েছে সেটা কমেন্টে জানাবেন। আসলে কোনো কোনো এলাকায় শীত পড়েছে, আবার কোনো কোনো এলাকায় শীত পড়েনি। তো যশোরে অনেকটাই শীত পড়ে গেছে, একটা শীতের যে আমেজ সেটা আর কি পড়ে গেছে। তো আর কি citoi pitha দিয়ে এই খাসির মাংসগুলো খেতে অনেক মজা লাগছিল। আর খাসির মাংসটাও কেমন জমে জমে যাচ্ছিল। আগের যখন গরম ছিল তখন একবার গরম করলে প্রায় 2-3 ঘন্টা খাওয়া যেত। এখন প্রায় একটু একটু শীত পড়ে গেছে, এখন কিন্তু সবকিছু আর কি একটু কেমন ঘন ঘন হয়ে আসছে। তো আমি বেশ কিছু সালাদও কেটে নিয়েছি, তো মজা করে আর কি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তো আমার ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর এভাবে pitha সুন্দর করে বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।